আজ আমরা যাচ্ছি Bardhaman এ অবস্থিত বাঘনাপাড়ার গোপেশ্বর মন্দিরে, যেটি কিন্তু খুবই জাগ্রত। ভারতবর্ষে এই শিবলিঙ্গ খুবই বিরল শিবলিঙ্গ। যেতে যেতেই এরকম একটা মন্দির দেখতে পেলাম, যেটিও কিন্তু বহুত পুরনো। এবার আমরা চলে এসেছি সেই বাঘনাপাড়ার গোপেশ্বর Shiva মন্দির দেখতে। যেহেতু আমরা বারোটার পরে এসেছিলাম, তাই মন্দির এখন বন্ধ হয়ে গেছে, তাই বাবার দর্শন আবার বিকেলবেলা পাওয়া যাবে। এই গোপেশ্বরের কালো কোষ্ঠী পাথরের নির্মিত এই মূর্তিটি সমগ্র ভারতবর্ষে আর দুটি নেই।
এটা হচ্ছে ছটার থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, তো এখন বন্ধ হয়ে গেছে, আবার পাঁচটার সময় খোলে এই মন্দির।
এটা হচ্ছে সেই গোপেশ্বর, বাবা গোপেশ্বর।
তো চলো দুবার দেখার পর দর্শন করলাম।
এছাড়াও ভিতরে কৃষ্ণ বলরাম, জগন্নাথ সুভদ্রা বলরাম ও রাধাকৃষ্ণেরও সুপ্রাচীন মন্দির রয়েছে। যা
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং দেখা হচ্ছে অন্য কোনো ঘুরতে যাওয়ার ভিডিওতে।